রে মা আমাকে একটু দেখ রে মা তুই ছাড়া তোর এই সন্তানের কষ্ট আর কে বুঝবি রে মা ওই জন্যই তো বারবার তোর কাছে ছুটে ছুটে আসিস সময়টা খুব একটা ভালো যাচ্ছে না রে মা কি করব কোন দিকে যাব কিছুই তো বুঝতে পারছি না সারাদিন এত জায়গায় দৌড়দৌড়ি করছি কিন্তু কোনো জায়গাতেই কোনো কাজ পাচ্ছি না জানিস মা তুই তো সবই জানিস সারাদিন সংসারে শুধু অশান্তি আর ঝামেলা এই ফুটো পকেট নিয়ে আমারে সংসার করতে ইচ্ছা করে না রে মা কিছু একটা কর রে মা কিছু একটা কর তুই আমার দিকে টাকা তুই তো আমার শেষ ভরসা তোর এই অভূত সন্তানের দিকে কিছু টাকা হে কি রে কি পাড়া দেখছে এখানে মাছের পার্সোনাল কথা চলছে আর সেই দিকে রাধু দাদু রাধু আমি এখন পুজো দিচ্ছি যাই এখান থেকে যা কোথায় তোর বাবা মারাতে গেছে তুই কি এখান থেকে যাবি

দেখতে বর্ষাকাল চলে গিয়ে শীতকালে ঠান্ডা লাগে না হ্যাঁ তা ঠিকই বলেছিস বেলার দিকে বেশ ঠান্ডাই লাগে আচ্ছা শীত তো পড়েই গেল তা তোমরা শীতকাল গিয়ে পিকনিক টিকনিক করো না নাকি হ্যাঁ করি তো প্রতিবার সবাই মিলে পিকনিক করি কত আনন্দ হয় জানিস তো ছিলিস না তাই তুই জানিস না

আর বাড়া বলিস না গেছিলাম তো একটু ফুটোদের বাড়িতে খ্যাঁচা ছেলেটা কি জানিস বাড়া আমি শুধু গিয়ে বলেছি তোর বাবা কোথায় আর ও বলছে না কিছুদিন আগে ফুটোর সাথে ফুটোর বাড়ি গেছিলাম ওর ছেলের সে কি মুখের ভাষা গোঘর শুনলো মনে ভাই প্রণাম করি ও পুকুরে গিয়ে ওর কথা বাদ দে আচ্ছা ফুটো কোথায় তোরা কি কেউ কিছু জানিস নাকি রে কয়ে একদিন ধরে ক্লাবে আসছে রে আবার নাকি ঠিকঠাক বাড়িতেও যাচ্ছে না তোরা কি ওর কোনো খবর জানিস এই হ্যাঁ গুরু আমি জানি এই কয়েকদিন ধরে দেখছি পাশের পরে একটা মেয়ের সাথে ফুটো খুব ঘোরাঘুরি করছে বুঝলা আমি শিওর ওই মেয়েটার সাথে ফুটো নিঘাত করে চক্কর আছে কি কি রে ওর বউ থাকার পরও প্রেম করছে আরে শুধু কি প্রেম এই আগে তো ফুটো আমাকে এটাও বলছিল ওই মেয়েটাকে নাকি বিয়ে করবে এই কি সুরের বাচ্চা রে না ফুটোর হাব ভাবকে কিছু বুঝতে পারছো এই কালু তা মালটাকে কখন পাবো বলতো তা তো গুরু ঠিক বলতে পারবো না তবে যেখানেই থাকুক রাত্রেবেলায় তো বাড়ি ফিরবেই

হেগো কইলে ভাত মেরেছি আসো সেই কখন থেকে ভাত মেরে বসে আছি টুক করে এসে ভাতটা খেয়ে নেবে কি না হেগো ভাত মেরে বসে আছি তো বা যত দিন যাচ্ছে তত একটা পাকা সুরে বছরে হচ্ছে। এইসব বাল ছাল নিয়ে কি কোনো সংসার হয় নাকি হ্যাঁ

আজকে যেন দেখতে লাগছে না পুরো ফাটাফাটি বাড়া এমন সেটা ভাঙা সেটা সোনার বাবার সামনে কি দাঁড়বে না কিন্তু মেয়েকে দিয়ে নেবে

বেশ পছন্দই হয়েছে ছেলে হিসেবে তুমি খুব একটা খারাপ না এত বড় একটা বিদেশি মালের ব্যবসা করো বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই তাই তোমাকে আমার অপছন্দ হওয়ার মতন তেমন কিছু দেখছি না আমার মেয়ের জন্য তুমি ভালো পাত্র কিন্তু বাবা বিয়ে বলে কথা এত বড় একটা ব্যাপার তো এইভাবে হয় না আসলে আমি চাইছি একদিন তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবার সাথে সামনাসামনি বসে বিয়ে ব্যাপারটাকে ফাইনাল করতে

হ্যাঁ কি কাউকে খুঁজছো নাকি ইয়ে মানে আঙ্কেল কে বলি যে ছেলেটা বেরিয়ে গেলো তাকে কি আপনি চেনেন এই বেরিয়ে গেল বলতে ওই লাল পাঞ্জাবি পরে ছেলেটা এই হ্যাঁ কাকু লাল পাঞ্জি পরে নাটা করে ছেলেটা ও আচ্ছা আরে ও তো আমার হবু জামাই ছেলেটা যা ভালো না আমি তো ঠিক করে নিয়েছি ওই ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো ওইটুকু ছেলে হলে কি হবে ওরা আবার বড় বিদেশি মালের ব্যবসা আছে কি উল্টো পাল্টা বলছেন আপনার বাল থেকে গেলে তো আপনি এখনো মানুষ দিতে না আরে ওই ছেলেটা হচ্ছে পাকা একটা ঢম্বাজ মেয়েদের পিছনে লক লক করে ঘুরে বেড়ায় আরে ও তো আমাদের কাছ থেকে বিটি খায় ও ব্যবসা করবে কি করে আর ওর তো বাহাত্তর বছর আগে বিয়ে হয়ে গেছে একটা ছেলেও আছে তারপরেও আপনি আপনার মেয়ের সাথে বিয়ে দেবেন দেখুন কাকু আমরা নেহাতে আপনার ভালো চাই তাই আপনাকে সাবধান করতে আসলাম ওইসব মাঘি বাদের সাথে আপনার বিয়ে দেবেন না এখন আপনি হচ্ছেন আমার থেকে বয়সে বড় ও বাল পাকা বুদ্ধিমান এখন আপনি ভেবে দেখুন কি করবেন আমরা তো শুধুমাত্র আমাদের কর্তব্য পালন করলাম এবার আপনার মেয়ে আপনি যা খুশি করুন আমাদের আর কিছু বলার নেই চালা শুয়ের বাচ্চা আমার চোখের সামনে বসে বসে আমাকে ঢপের চপ খাই গেল আর আমি ধরতেই পালাম না তারা বাড়া বেয়াদব জোচ্চরের বাচ্চা তুই যাবি কোথায় এই বাড়ির মালিক কে কেউ কে আছে এই কে আছেন বাইরে আসুন এই কি এ কে আপনি আপনাকে তো ঠিক না আর বাড়ির সামনে এসে চিলামিলি করছেন কেন কাকে চাই ফুটো ভস্তি বলে আপনার কি হয় ফুটো ফুটো তো আমার ছেলে এই কেন বলেন তো ফুটো কি কিছু করেছে নাকি কিছু করেছে মানে ডাকুন ডাকুন শুনে বাচ্চা কে আরে কি এইভাবে চিল্লাছেন কেন আশেপাশের লোকদের শুনে তো খারাপ বলবে আসুন আসুন ভিতরে আসুন

জ্বালা চোচ্চনের বাচ্চা আর কত মিথ্যা বলবে আমি আবার কি বাবা যদির ভাই বাবা মারাচ্ছো হ্যাঁ বাবা চালা খান কিছু দে